গাইস, আগে ভিডিওটি দেখুন, পরে পাবলিকের করা ফানি কমেন্টসগুলো পড়ব।
আমাকে বলে 1 ঘন্টার জন্য 2-3 লাখ টাকাও দিবে, বাট আমি এগুলো কখনোই অ্যাকসেপ্ট করি না।
হ্যাঁ, টাকা তো চড়োই না, এটা করলেই দৌড়ই। এটা কোন জায়গা দেখতে পারিস? কক্সবাজার। 4-5 হাজার টাকা হলেই হচ্ছে ভালো ভালো মাল থাকে সারা রাত তাও।
বড় ভাই, কক্সবাজার আমিও গিয়েছি, 1000 থেকে 2000 টাকা হলে ওর থেকে ভালো মাল পাওয়া যায়। ভাই, তুমি ধন্য বেহায়া নারীদের বাঁশ দেওয়ার জন্য।
अभी मजा आएगा ना।
ময়মনসিংহ রোড পানামগঞ্জ বাজারে আসেন, ভিজিট প্রতি 300 টাকা দিব, এর উপরে এক টাকাও বেশি দেব না।
भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আগে খুব খেলাইছে তো, এখন বয়স হয়ে গেছে।